রাজ্য জুড়ে বিজেপির সদস্যতা অভিযান চলছে জোর কদমে। রাজ্য বিজেপিকে শক্তিশালী করতে সদস্য সংগ্রহ কর্মসূচিতে জোর দিয়েছে কেন্দ্রীয় রাজ্য বিজেপি নেতৃত্ব। সেই মতো আজ ব্যারাকপুর স্টেশনের কাছে সদস্য সংগ্রহতা অভিযান করে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অসীম সরকার, ব্যারাকপুর সংগঠন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য বিজেপি নেতা কর্মীরা। বিজেপি বিধায়ক বলেন, ওপার বাংলা থেকে আগত আমাদের দেশে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা বিজেপির সাথেই আছে। প্রসঙ্গত মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, উনি জেহাদি তালিবানিদের নেতা। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, উনি এনআরসি কে সমর্থন করুন, তাহলেই বোঝা যাবে কত ধানে কত চাল।
পুলিশ কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারছে না কেন?
পশ্চিমবঙ্গ পুলিশ তো কেনা গোলাম হয়ে গেছে অধিকাংশ। পশ্চিমবঙ্গ পুলিশকে ভয় দেখিয়ে দেখিয়ে, দেখেন যে একটু উচিতবাদী হয় তাকে এমন জায়গায় ট্রান্সফার করে দেয়, এই জন্য ভয় পায়। তাদেরও তো বউ ছেলে মেয়ে আছে না। পুলিশ খারাপ নয়, পুলিশকে ব্যবহার করা হচ্ছে এই জঙ্গি কার্যকলাপে যাতে তারা নিষ্ক্রিয় থাকে, তারা যেন কোনো রকম ধরপাকড় না করে। এই জন্য এক্ষুনি চাই এনআরসি। এনআরসি যদি হয় তাহলে এই জঙ্গি এবং যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু ধরা পড়ে যাবে। তাহলে ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবে যে কত ধানে কত চাল। আমি চ্যালেঞ্জ করলাম, উনি বলুক যে হ্যাঁ আমরা এনআরসি তো খুব ভালো জিনিস, ন্যাশনাল রেজিস্টার অফ আমাদের সিটিজেনশিপ। তাহলে আমরা সিটিজেন কারা আছি ভারতবর্ষের? লিগ্যাল সিটিজেন এবং ইললিগ্যাল সিটিজেন। এই জন্যই তো বলা হয়েছে Aadhaar card, PAN card, ration card এগুলো থাকলেই কিন্তু, ভোটার কার্ড থাকলেই সে সিটিজেন না। দেখা হবে ওগুলো সে বের করেছে কিভাবে, কত সাল থেকে এদেশে সে বসবাস করছে। একমাত্র ছাড় দেওয়া হয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই ছয়টা সম্প্রদায়ের বাইরে যারা এখানে এসেছে পালিয়ে পালিয়ে এসে ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করছে, ভারতবর্ষকে ইসলাম রাষ্ট্র করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গকে পশ্চিম পাকিস্তান করার চেষ্টা করছে, তাদের ধরতে হলে এনআরসি দরকার বলে আমি অসীম সরকার মনে করি, একজন উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ হিসেবে।
বলে অভিযোগ উঠছে এবং বেশ কিছু ধরাও পড়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই পরিস্থিতির জন্য জঙ্গিরা যে আসতে পারছে এর জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করছে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বলছে কেন্দ্রীয় সরকার দায়ী, কেন্দ্রীয় সরকারের নজরদারি।
আমি ওনাকে একটা কথা বলছি, ওনার কথা না আমার কোনো জবাব দিতে ইচ্ছা করে না, কারণ উনি হচ্ছেন একজন জঙ্গি, সন্ত্রাসী, দেহাদি, তালিবানিদের উনি হচ্ছেন লিডার।
ফিরহাদ হাকিম সাহেব, আমি নাম ধরে বলছি, উনি জেহাদিদের লিডার। তাই না হলে উনি কখনো বলতে পারে না। জেহাদিরা যে কথা বলেন, ইসলাম ধর্ম গ্রহণ যারা না করবে তাদের কতল করা হবে। তাহলে উনি নিজে বলেছেন যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। উনি নিজে বলেছেন যে কলকাতাকে মিনি পাকিস্তান করবে। উনি নিজে বলেছেন যে কলকাতা আর 10 বছরের মধ্যে উর্দু ভাষা হবে। উনি নিজে বলেছেন যে আমরা সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হয়ে যাচ্ছি। তার মানে ভারতবর্ষকে ইসলাম রাষ্ট্র আমরা করব, যেটা 17,000 মৌলবী যারা আরব কান্ট্রি থেকে ভারতবর্ষে এসে কাজ করছে, পশ্চিম বাংলায় তাদের ডেরা পেতে বসে আছে এবং তাদেরই এই জায়গা দিয়ে রেখেছি ফিরহাদ হাকিমের মতো জেহাদি যারা, তারা এই জঙ্গিদের যদি তৈরি করে থাকে, আমি একটা কথা বলবো, তাহলে ফিরহাদ হাকিম সাহেব বলুন এখনই ইমিডিয়েটলি এনআরসি হোক। এনআরসি হলে বোঝা যাবে উনি কেন এনআরসির বিরোধিতা করছেন, তাহলে উনি কেন সি এর বিরোধিতা করছেন। উনি জানেন এনআরসি হলে ওনার ঘরের মধ্যে যে জঙ্গি দলগুলো লুকিয়ে আছে, যাদের voter card, Aadhaar card, PAN card, ration card করে দিয়েছেন উনি এবং ওনার দল, তারা সব ধরা পড়ে যাবে। উনি এনআরসির বিরোধিতা করছেন কেন, এর জবাব যদি উনি দিতে পারেন তাহলে কালকেই আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে দিয়ে নাকে খত দিয়ে চলে যাব, উনি যদি আমার কথার জবাব দিতে পারেন।
অনুপ্রবেশকারীদের বাইরে।